যারা বাধ্য হয়ে রান্না করে, মানে প্রতিদিনের রান্না যাদের করতে হয় তারা জানে, মন মেজাজ খারাপ থাকলে যারা রান্না করে রান্না ভালো হয় না। রান্না ভালো যতটা হয় রাঁধুনির গুণে, তার চেয়ে বেশি ভালো হয় মুডের উপর। মুড ভালো থাকলে দেখা যায় ভালো রান্না হয়, মুড খারাপ থাকলে রান্না ভালো হয় না। আজকে তোমাদের জন্য সরিষা ইলিশ রেসিপিটা নিয়ে আসলাম। আমার আজকে মুডটা তত একটা ভালো নাই, আমি রান্না করেছি, আরও ভালো করতে পারতাম, এই রান্নাটা ভালোই করি, কিন্তু দেখা গেল যে ওই কারণেই ভূমিকারে বললাম যে কি একটা অবস্থা। যাই হোক, মন মেজাজ ভালো না থাকলেও আমার তো উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে। সরিষা নিয়ে নিয়েছি, সরিষার তেল খুবই সামান্য, হাফ ইঞ্চ হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এটা না দিলেও পারো, আমি একটু দেই, ওই যে খাসলত, এটা ইলিশ মাছে না দিলেও হয়। মরিচ আর সামান্য হলুদ, খুবই সামান্য। এখানে আমার সরিষা ইলিশটা আমার মূল উপকরণ থাকে সরিষাটা। তো অনেকে সরিষা তিতা হয়ে যায়, আমাকে সেদিনও একজন বলল যে আপু সরিষা তিতা লাগে রান্না করলে, মজা লাগে না। সরিষা মজা লাগার টিপস হচ্ছে, আর একদম সরিষাটা যখন পেস্ট করবা, আমি ব্লেন্ডারেই করি, রসুন দিবা আর কাঁচামরিচ দিবা, তাহলে সরিষা তিতা হবে না। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা বেশি করে, এক কোয়া রসুন দিয়েছি। রসুনও দিতে হয় না নাকি ইলিশ মাছে, কিন্তু ওই যে খাসলত যে রসুন পেঁয়াজ ছাড়া খেতে পারি না। সাধারণত অথেন্টিক ইলিশের রান্নায় পেঁয়াজ রসুন দেয় না, তাতে নাকি ফ্লেভারটা ভালো আসে। কিন্তু ওই যে বাঙাল, খাস বাঙাল যারা আমরা আবার পেঁয়াজ রসুন ছাড়া খেতে পারি না, কি একটা অবস্থা। আর এই যে রেসিপিটা আমি করি সর্ষে ইলিশের মূল জাস্ট এই সরিষাটা দিয়েই ভাত খেয়ে ফেলতে পারবে। এই সরিষাটা খুব টেস্টি হয়। আর সরিষার হচ্ছে মজা, অনেকে বলে বাটলে মজা, আসলে তো বাটাবাটি করার স্কোপ নাই। আমি তো বটিও ব্যবহার করতে পারি না, আমি ছুরিই ভরসা। আর ওই যে অ্যাক্সিডেন্টের পর থেকে আমার সব ব্লেন্ডার, মানে আমি নিচু তো হতে পারি না, দাঁড়িয়ে কাজ করতে হয়, যেহেতু বসতে পারি না মাটিতে, সেজন্য আমার মনে হয়নি যে আমি এভাবে করি যে খারাপ হয়, বেশ ভালোই হয়। সরিষার তেল কিন্তু শুরুতেও দিয়েছি মাছটা মাখিয়ে নিতে, আর হচ্ছে আবার এখন চুলোয় বসানোর আগেও মাখিয়ে দিচ্ছি। তো এই ওই যে যেটা বললাম, সরিষাটা যদি তিতা হয়, সরিষার যখন স্বাদটা তোমার মুখে তিতা লাগবে তখন তুমি অল্প সরিষা দিলেও সেই তরকারিটা আর খেতে পারবে না। আর সরিষা বাটাটা যদি টেস্টি হয়, কারণ অনেকে সরিষার ভর্তাও খায়, সরিষার ভর্তাটাও সর্দি কাশি জ্বরের সময় বেশ উপকার, খুব মজা রসুন দিয়ে সরিষা বাটার ভর্তাটা। সেজন্যই বললাম যে এই সরিষা, ভাপা সরিষা বা ভাপা ইলিশ, সরিষা ইলিশ, এগুলোর মজাটাই হচ্ছে সরিষাটাই। সরিষার মশলাটা এত মজা হয়।
তো রান্না ভালো হয়েছে, অবশ্যই রান্না ভালো হয়েছে। বাচ্চারা পুরো চেটে পুটেই সরিষার মশলাটা নিয়ে খেয়েছে। তো যেটা বলছিলাম আর কি, সরিষা দিয়ে সবজিও যদি করো, সরিষাটা যখন ব্লেন্ডারে পেস্ট করে নিবা কিংবা পাটায় যদি বাটার স্কোপ থাকে বাটতে পারো, তখন রসুন দিয়ে নিবা পরিমাণ মতো, মিনিমাম এক মুঠ সরিষাতে 2 কোয়া রসুন, একটা কাঁচামরিচ, এভাবে করে পরিমাণ বাড়িয়ে নিবা। তাহলে সরিষার ঝাঁঝটা থাকবে কিন্তু একটুও তিতা লাগবে না। আর সরিষা কখনো কালো সরিষাটা খাবে না। আজকে আমি সরিষার টিপসগুলোই বলছি রান্না হতে হতে। সরিষা কালোটা হলুদটা মিক্স করে নেবে, এতে তো ঝাঁঝটা, কালোটা প্রচুর ঝাঁঝ এবং একটু তিতকুটে, হলুদটা মিষ্টি মিষ্টি তিতকুটে ভাব নেই, এবং দুটা মিক্স করেই খাবা খেলে। তো হয়ে গেছে আমার রান্না। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবে। ভালো কাটুক তোমাদের দিন। যারা সঙ্গে আছো, আমিও সঙ্গে আছি। ভালোবাসা যেন আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan নামেই আছে, ফেসবুক রান্নার পেজও HeshelerAkhyan নামে। লাইক ফলো সাবস্ক্রাইব করলে খুশি হব। রেসিপিটা কেমন লাগলো সুন্দর একটা মন্তব্যের আশা করলাম। একটা সুন্দর মন্তব্য কাজের ইন্সপিরেশন বাড়ায়, সঙ্গে থাকতে ইচ্ছে করে, সামনে যেতে ইচ্ছে করে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।